হারে আমাদের শিক্ষার্থীদের পক্ষ থেকে যে ইশতেহার যে বৈশিষ্ট্য এবং বর্ণনা শিবিরের সেক্রেটারি এবং আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী পদপ্রাঠী আমাদের মহিউদ্দিন খান মহিউদ্দিন খান অনুরোধ করছি আমাদের সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানিয়ে আমি আমাদের এই ইশতেহার সেই ইশতেহারকে শুরু করছি আমাদের প্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী যোগ আমাদের প্রোগ্রাম হচ্ছে স্বপ্নের ক্যাম্পাস ধরার পথযাত্রী আমরা থামবো না আমরা এই প্রোগ্রাম ঠিক করেছি এই মেসেজ দেওয়ার জন্য যে আমরা দীর্ঘ সময় ধরে কাজ করেছি এই ক্যাম্পাসের জন্য ভবিষ্যতেও আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই এবং যেই গোষ্ঠী আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে চাই তাদের জন্য আমাদের এই মেসেজ যে আমরা থামব না আমরা আমাদের ইশতেহারে মূলত যে বিষয়গুলো রয়েছে সেটিকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি একটা হচ্ছে সিক্স পিএস এবং সিক্স অর্থাৎ ছয়টা বিষয়ের দিকে আমরা জোর দিব আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে ছয়টা বিষয়কে এই ক্যাম্পাসে আমরা বাস্তবায়ন করেই থাকবো ইনশাআল্লাহ এবং ছয়টি বিষয় যেই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ সময় নির্যাতিত হয়েছি নিষ্পেষিত হয়েছি এ ধরনের ছয়টি বিষয়কে আমরা ক্যাম্পাস থেকে বিতাজিত করবো যার কিছু বিষয় এখনো রয়েছে আমরা যে বিষয়গুলো বাস্তবায়ন করতে চাই অর্থাৎ ছয়টা বিষয়ে যে বিষয়গুলোতে আমাদের অগ্রাধিকার থাকবে অগ্রাধিকার ভিত্তিতে আমরা বাস্তবায়ন করব সেগুলো হচ্ছে নিরাপদ ক্যাম্পাস আবাসন সংকট সমাধান নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার উন্নত পরিবহন এবং কেরিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য সেবা বা অ্যাক্সেস টু কেরিয়ার রিসোর্সেস এই কয়টা জিনিস আমরা বাস্তবায়ন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকব আমরা যদি নির্বাচিত আমরা যে বিষয়গুলোকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করতে চাই সেই বিষয়গুলো হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন এবং সহিংসতা যেটি আমরা ছাত্রলীগের আমলে আমরা দেখেছি ক্যাম্পাসে বনরুম দেশ কালচার বৈষম্যমূলক নীতি ও আচরণ আমরা বিভিন্ন সময়ে দেখেছি যে বৈষম্যমূলক নীতি এবং আচরণের মাধ্যমে ক্লাসরুমে এবং ক্লাসরুমের বাইরে বলগুলোতে বিভিন্ন সময়ে শিক্ষার্থীরা বৈষম্যের শিকার পেয়েছেন চতুর্থত মাদক ছিনতাই এবং চাঁদাবাজি আমরা মাদক ছিনতাই এবং চাঁদাবাজি নিয়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এবং এর আশেপাশের এরিয়াগুলোতে বিভিন্ন সমস্যা দেখেছি সেই সমস্যাগুলো আমরা দূর করব। লাঞ্চের পরে আসেন কালচার বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিনিস্ট্রেটিভ জটিলতা লাঞ্চিকার দৌরত্ব আমরা দেখেছি এই দৌরত্ব আমরা কমিয়ে নিয়ে আসবো ইসলাম কুবিয়া এবং সাইবার বলে দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করেছি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাইবার কোলিং এবং ইসলাম যথেষ্ট উপকরণ রয়েছে আমরা নির্বাচিত এই এই দুটি আমাদের যে ওভারঅল আমরা ছত্রিশে জুলাইয়ের থেকে ডিজাইন করেছি অর্থাৎ আমাদের টোটাল ইস্তেহার হচ্ছে ছত্রিশটা এবং আমরা বারো মাসে এই ছত্রিশটা চেঞ্জ নিয়ে আসবো আমাদের স্লোগান হচ্ছে যে বারো মাসে ছত্রিশটা পরিবর্তন আমাদের প্রথম যে ইস্তাহ সেটি হচ্ছে ডাকসু নির্বাচনকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করে প্রতি বছর নির্দিষ্ট সময়ে ডাকসু নির্বাচনের ব্যবস্থা করা অর্থাৎ ডাকসু নির্বাচন নিয়ে আমরা অনিশ্চয়তা দেখেছি আমরা বারবার বলেছি ডাকসু নির্বাচন কিভাবে হবে এটির জন্য শিক্ষার্থীদের যে প্ল্যাটফর্ম অর্থাৎ ডাকসুর নিজের সে থাকা দরকার কিন্তু এবারও আমরা এ ধরনের যেই প্রস্তাবনা সেই প্রস্তাবনা দেওয়ার পরও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটিকে আমলে না নিয়েই আগের মতো সৈরাজারি কায়দায় ইউপির যে অর্থাৎ ডাক্তার যে

প্রথম বর্ষ থেকে প্রত্যেক শিক্ষার্থীর বৈদেশিক নিশ্চিত করা আবাসন সংকটের অস্থায়ী সমাধান হিসেবে অস্থায়ী হোস্টেল ও মাসিক আবাসন ভাতার ব্যবস্থা করা এবং স্থায়ী সমাধান হিসেবে অনির্বাণের উত্তর গ্রহণ করা চতুর্থ ইস্তেহার হচ্ছে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিতকরণে হল ও অন্যান্য ক্যান্টিন গুলোতে পুষ্টিবিদের মাধ্যমে স্বল্প মূল্যে পুষ্টিকর খাবারের মেনু প্রণয়ন এবং তিন মাস অন্তর খাবার মান পরীক্ষা করা প্রত্যেক মানসম্মত ক্যাফেটেরিয়া ও ক্যান্টিনের ব্যবস্থা করা আর্থিক সংকট থাকা শিক্ষার্থীদের জন্য প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ইল ভাউন্টার চালু করা পাঁচ নম্বর ইতিহাস হচ্ছে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবহন নিশ্চিত করা ছাত্রী হলে পুরুষ কর্মচারী যথাসম্ভব কমিয়ে এবং প্রক্রিয়াল টিমে প্রয়োজনীয় সংখ্যক নারী সদস্য নিয়োগ দেওয়া ইশতেহার ছয় ছাত্রদের জন্য ছাত্রী হলে প্রবেশের বিধিনিষেধ শিথিল করা বিশ্ব কর্মচারী নিয়োগ দেওয়া মা শিক্ষার্থীদের জন্য ব্রেস্ট রুম এবং চাইল্ড কেয়ার কর্নার নির্মাণ করা ইশতেহার নয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে সেবা কেন্দ্রিক লাল ফিতা প্রদাত্ত করে পেপারলেস রেজিস্টার বিল্ডিং গড়ে উচ্চ শিক্ষায় উচ্চশিক্ষায় বিদেশ গমনের থ্রু শিক্ষার্থীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করা ইস্তেহার নোট ডাকসু ওয়েবসাইট উন্নতকরণ এবং অ্যাপের মাধ্যমে অ্যাক্সেস টু রিসোর্সেস নিশ্চিত করা ও স্বচ্ছতা বৃদ্ধি করা ইস্তেহার এগারো শিক্ষক মূল্যায়ন পদ্ধতিকে আরও কার্যকর করা এবং প্রতিটি বিভাগে উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর আদলে মেন্টরশিপ প্রোগ্রাম চালু করা প্রত্যেক ফ্যাকাল্টিতে ই লাইব্রেরি ও কম্পিউটার সেন্টার স্থাপন করা ইস্তেহার বারো শিক্ষার্থীদের নিয়ে রিসার্চ বিষয়ক কর্মশালা করা আন্ত বিশ্ববিদ্যালয়ে গবেষণা টেস্ট আয়োজন করা স্মল রিসার্চ গ্র্যান্ড ও রিসার্চ ট্রাভেল গ্র্যান্ড চালু করা গবেষণার পরিবেশ নিশ্চিত করা ও গবেষণার সহজ লক্ষ্য করা নিয়মিত সেমিনার ও কনফারেন্সের আয়োজন করা এবং উচ্চমানের প্রকাশনা নিশ্চিত করা ইশতেহার তেরো কেন্দ্রীয় লাইব্রেরি বিজ্ঞান লাইব্রেরি হল লাইব্রেরি ও পাঠকক্ষ এবং ডিপার্টমেন্টের সেমিনার কক্ষ সম্প্রসারণ করা এগুলোর আধুনিকায়ন নিশ্চিত করে রিসোর্টগুলো শিক্ষার্থীদের জন্য আরও সহজ লক্ষ্য করা

হল মসজিদ মন্দির ও অন্যান্য উপাসনালয় সমূহের অবকাঠামোগত সংস্কার ও উন্নয়ন করা ছাত্রীদের বিশেষ করে কাউন্সেলিং সেবার পরিষদ বৃদ্ধি করা ইসতেহার আঠারো বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সেন্টার ও সেবা আধুনিকরণের মাধ্যমে স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি করা এবং ইউএমসি অ্যাপ চালুর মাধ্যমে স্বাস্থ্যসেবাকে আরো সহজলভ্য করা মেডিকেল সেন্টারে চুক্তিভিত্তিক বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়োগ দেওয়া বিশেষ করে প্রতিরোধ বিশেষজ্ঞ নারী চিকিৎসকের ব্যবস্থা করা সারা দেশের বিভিন্ন বেসরকারি হাসপাতালের সাথে এমও ইউ করার মাধ্যমে শিক্ষার্থী ও তার অভিভাবকদের চিকিৎসালয়ের উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা করা স্বাস্থ্য বিভাগ কেন্দ্রিক ভোগান্তি প্রশাসন ও বিবাহ প্রতিষ্ঠানের সমন্বয় করা অল্পিক প্রাথমিক স্বাস্থ্যসেবা চালু করা ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রয়োজন সাপেক্ষে ফার্মেসি স্থাপন করা ইস্তেহার বিজিক্যালি চ্যানেল শিক্ষার্থীদের জন্য অদম্য মেধাবী শিক্ষাবৃত্তি চালু করা ইশতেহার ইপুর আধুনিক ভাষা ইনস্টিটিউটকে বৈশ্বিক মানদণ্ডে উন্নীত করা প্রত্যেক ভাষায় অন্তত একজন বিদেশি শিক্ষক চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া ল্যাঙ্গুয়েজ রিসার্চ সেন্টার স্থাপন করা ইস্তেহার বাইশ বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দ বাড়িয়ে ল্যাবুত্বে উন্নত ও আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করা সায়েন্স ওয়ার্কশপ অফ এবং কারা এর আধুনিক নিশ্চিত করা গবেষক গবেষণা সহায়তা সফটওয়্যার উপহে সহযোগ্যতা নিশ্চিত করা বিশেষত ইনস্টিটিউট অফ লেদার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি আইলে এর ল্যাব আধুনিক এর ল্যাবে আধুনিক মেশিনারি ক্রয় করার মাধ্যমে ল্যাবের কার্যসূচিতা বৃদ্ধি ও ইন্ডাস্ট্রির সাথে সমন্বয় করার মাধ্যমে কামড়ার শিল্পে অবদান রাখার ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি করা ইস্তেহার টেই

ইফতেহার ছাব্বিশ অল্পিক সমস্যার সমাধানে গ্রিভেন্স রেসপন্স টিম গঠন করা এবং ক্যাম্পাস নির্যাতনের অভিযোগ দায়ের করা ও ওদের সাপোর্টের জন্য সাপোর্ট গঠন করা প্রদত্ত মেইলের অ্যাক্সেসিবিলিটি বাড়ানো ইমেইলের মাধ্যমে বিভিন্ন জার্নাল ও ওয়েবসাইটে অ্যাক্সেস রাখা এবং বিভিন্ন একাডেমিক অ্যাপে প্রিমিয়াম অ্যাক্সেস নিশ্চিত করা অ্যালাম নাইদের জন্য অফিসিয়াল ইমেইলের ব্যবস্থা করা ইস্তেহার আঠাশ জনাজীর্ণ বাসগুলো বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় নতুন বাস ক্রয় করা মোবাইল অ্যাপসে রিয়েল টাইম প্যাকিংয়ের এর ব্যবস্থা করা বাসের সংখ্যা ও ফিট বৃদ্ধির পাশাপাশি নতুন রোজ বৃদ্ধি করা অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা উন্নয়নের জন্য সকল সেবা চালু করা ইস্তেহার উনত্রিশ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা ও আইনি সহায়তা নিশ্চিত করার জন্য দেশে সকল শৈষ্ঠিক কর্মকর্তা ও আইনজীবীদের অন্তর্ভুক্ত করে লিগাল হেল্প কেস গ্রহণ করা ইস্তেহার ত্রিশ শারীরিক শিক্ষা কেন্দ্রের অবকাঠামোগত আধুনিকায়ন এক্সপার্ট পরিচর্যা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক প্রতিযোগিতার আয়োজন করা হল পর্যায়ে আধুনিকায়ন ও ইনডোর অবকাঠামোগত উন্নয়ন ও সুস্থ পরিবেশ নিশ্চিত করা নিকটবর্তী ছাত্রী হল ও কেন্দ্রীয় গ্রন্থাগারের অবস্থান বিবেচনায় সাউন্ড বক্সের ব্যবহারের ক্ষেত্রে নীতিমালা প্রণয়ন করা চ্যালেঞ্জ শিক্ষার্থী উপযোগী ক্লাসরুম ও একাডেমিক কার্যক্রম নিশ্চিত করা তাদের জন্য ওয়ার্করুমের বিশেষ ব্যবস্থা নিশ্চিত করা দৃষ্টি হাজার তেত্রিশ নারী শিক্ষার্থীদের জন্য সেলফ প্রশিক্ষণের আয়োজন করা দৃষ্টি হাজার চৌত্রিশ হলগুলোতে কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং কর্মচারী মূল্যায়ন পদ্ধতি চালু করা দৃষ্টি হাজার পঁয়ত্রিশ পরিবেশ ও প্রতিবেশের সংরক্ষণ সব রোধ সুস্থ ট্রাফিক ব্যবস্থা নিশ্চিতের মাধ্যমে পরিচ্ছন্ন গ্রিন ক্যাম্পাস গঠন করা ক্যাম্পাসের পরিচ্ছন্নতা রক্ষার্থে প্রতি মাসে শেষে সপ্তাহে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা